ফসলটা হলো আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করে দেওয়া, বাংলাদেশের মানুষের যে মৌলিক চাহিদাগুলি পূরণ করে তাদের যে একটা উন্নত জীবন দিতাম সেটাকে নষ্ট করে দেওয়া, সেটাই তো করা হলো। কারণ এই আন্দোলনের ঘাড়ে চেপেই তো ওই জামাত শিবির, bnp, তাদের সন্ত্রাসীরা যা সুযোগ পেয়ে গেল। তাহলে আমার প্রশ্ন যে কি অপরাধটা কি করলাম তাহলে? মানুষের জীবন মান উন্নত করা, মানুষের খাদ্যের ব্যবস্থা করা, চিকিৎসার ব্যবস্থা করা, বিনা পয়সায় চিকিৎসা দিচ্ছি। হ্যাঁ, আমার বাবা মা সবাইকে হত্যা করেছে, তারপরও সেই কষ্ট বুকে নিয়েও আমি এসে শুধুমাত্র এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তন, মানুষের একটু ভালো থাকবে, মানুষ একটু উন্নত জীবন পাবে। আন্তর্জাতিকভাবে আমরা আমরা মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করেছি, বিজয়ী জাতি হিসেবে আমরা যেন একটু মাথা উঁচু করে দাঁড়াতে পারি, মাথা উঁচু করে সম্মানের সাথে চলতে পারি, সেই সম্মানটা তো আমি এনে দিয়েছি বাংলাদেশকে, এটা তো কেউ অস্বীকার করতে পারবে না। আজকে যেখানে যাবে বাংলাদেশ শুনলে একটা মানে সমীহ করে এবং মর্যাদার সাথে দেখে, কিন্তু তাদের এই আন্দোলন করে আর আমাকে খাটো করতে যে বাংলাদেশটাকে কোথায় টেনে নামালো সেটা একবার বোধহয় তারা চিন্তা করে না। এদের মধ্যে যদি এতটুকু দেশপ্রেম থাকতো, এতটুকু দায়িত্ববোধ থাকতো, তাহলে হয়তো এটা করতো না। যে বাংলাদেশটাকে আমি দিন রাত অক্লান্ত পরিশ্রম করে আজকে বিশ্বে একটা সম্মানের জায়গায় নিয়ে এসলাম, সেটাকে ধুলিসাৎ করে দিল। এটাই হচ্ছে সবচেয়ে দুঃখের। আর একটা কথা যে এরা এত টাকা কোথা থেকে পায়, এত টাকা কোথা থেকে পেল? প্রতিদিনে তার আন্দোলন এসে যে খরচ, কে দিয়েছে টাকা? আজকে যখন কোনো রাজনৈতিক নেতৃত্ব ক্ষমতা আসে তখনই দেশের উন্নতি হয়। পঁচাত্তর সালের পর তো মিলিটারি ডিক্টেটররা ছিল একের পর এক, ক্ষমতা ছিল ক্যান্টনমেন্টের ভিতরে, দেশের কতটুকু উন্নতি হয়েছিল, কতটুকু দেশ এগিয়েছিল? কিছুই না। আমাদের সাক্ষরতা, শিক্ষা সাক্ষরতার হারই ছিল মাত্র পঁয়তাল্লিশ ভাগ, আজকে আমরা আটাত্তর ভাগে উন্নীত করেছি। আজকে ডিজিটাল বাংলাদেশ কে করেছে? হাতে মোবাইল ফোন, ল্যাপটপ, ইন্টারনেট, এই ছিয়ানব্বই সালের আগে একজনকেও দেখিনি ইন্টারনেট ব্যবহার করে। যারা বিদেশ দেশ থেকে আসছে হয়তো দুই চারজন। এদেশের ডিজিটাল সিস্টেম তো আমারই করে দেওয়া, হাতে হাতে মোবাইল ফোন, এটা তো আওয়ামী লীগ সরকারই করেছে, আওয়ামী লীগই করে দিয়েছে। মানে যে কাজগুলি জনগণের জন্য, আর জনগণের সবগুলি একে একে তারা ধ্বংস করে দিল। কার স্বার্থে, কার স্বার্থে এটা তারা করছে সেটাই আমার প্রশ্ন।